বিদ্যাধরি সেতুর উপর দিয়ে যাওয়া জল প্রকল্পের পাইপ বসানোর কাজ এলাকাবাসীদের বাধার মুখে। ঘটনাস্থল পরিদর্শন করলেন মহকুমা শাসক। বসিরহাট মহকুমার হাড়োয়ার বিদ্যাধরি সেতুর ঘটনা। হাড়োয়া বিদ্যাধরি নদীর উপরে হাড়োয়া ও মিনাখাঁ বিধানসভার সংযোগকারী গুরুত্বপূর্ণ এই সেতু। বাম আমলে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরে এই সেতুর উদ্বোধন হয়েছিল। এই এলাকার মানুষের কলকাতায় দ্রুত পৌঁছানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বিদ্যাধরি সেতু। হাড়োয়া পীর গোরাচাঁদের মাজার থাকায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে আসে। গত কয়েক মাস আগে পিএইচই সেতুর উপরে দুই ধারের ফুটপাত দিয়ে পানীয় জলের পাইপলাইনের কাজ চলাকালীন এলাকার সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ে। ফলে পিএইচই দপ্তর কাজ বন্ধ রাখতে বাধ্য হয়। তারপর হঠাৎই আজ বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, হাড়োয়ার বিডিও অতনু ঘোষ, ইঞ্জিনিয়ার সঞ্জীব মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ শফিক আহমেদ সহ এলাকার একাধিক জনপ্রতিনিধিরা বন্ধ হয়ে যাওয়া জল প্রকল্পের কাজ পরিদর্শন করেন। মহকুমা শাসকের এই পরিদর্শনের ফলে জল প্রকল্পের সমস্যা সমাধান হবে নাকি এভাবেই ঝুলে থাকবে জনস্বার্থে এই গুরুত্বপূর্ণ প্রকল্প? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার সঞ্জীব মণ্ডল বলেন, আগামী বুধবার জনপ্রতিনিধিদের নিয়ে আলোচনায় বসা হবে, সেখানে সমাধান সূত্র কি বার হয় তারপর বিষয়টি জানা যাবে।
আপনাদের দাবিটা কি বলুন?
আমাদের দাবি আছে, প্রথম যখন এই জল মিশনের কাজটা শুরু হয়, যখন এখান থেকে আন্ডারপাস করে, আন্ডারপাসটা করার সময় যখন রাস্তাটা বোঝা যাচ্ছে, তা আমরা তখন একটা মতামত দিলাম যে বেলেঘাটায় যেমন রেলিং ব্রিজ আছে, এটা ব্রিজের পাশ দিয়ে একটা রেলিং ব্রিজ করা হোক, করে তার উপর দিয়ে পাইপ ফেলে যেন হোক। ওরা সস্তায় মারার জন্য তলা দিয়ে এটা করেছে, করে এবার দেখে যখন দেখলো যে হবে গতিক, এখন কিছু কি করে কন্ট্যাক্ট মন্ট্যাক্ট করে ভেতরে ভেতরে লাইন করে এবার ব্রিজের উপর দিয়ে ফুটপাত।
চাইছেন আপনি কি চাইছেন?
আমরা চাইছি যে জল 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 নিয়ে যে পানীয় জলের ব্যবস্থাটা চালু থাকুক এবং মানে একটা সুস্থভাবে যেটা মানে ব্রিজের ক্ষতি না হয়, সাধারণ মানুষের ক্ষতি না হয়, সেটা মানে ভিতর দিয়ে একটা মানে যেভাবে হোক একটা নিচে দিয়ে একটা লাইন করা, আমরা এটাই চাচ্ছি। আমার নাম মোজাম্মেল গাজী।